শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল একটা নতুন ভিডিও স্টার্ট করে দিয়েছি। নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল চলো যে কাজ সেই কাজ শুরু করা যাক। আর অবশ্যই যেটা বলার বা তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে যেখান থেকে দেখছো অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা নোটিফিকেশানটা অল করে দেবে, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই লাইক করে একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবে আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো সকালবেলা চলো এই যে আমার মা জননীদের একবার মুখ দর্শন করিয়ে দেই, তারপরে এই যে ঝাঁটা হাতে কাজে লাগবো। চলো একবার সকালবেলা দর্শন করিয়ে দেই। আর আমি হচ্ছে রাত দুটোর সময় উঠে কি বলে একটা কাজে গিয়েছিলাম, মানে আমাদের তো জানো যে সাত দিন চব্বিশ ঘন্টা কাজ। দুটোর সময় গিয়ে আবার সেই সাড়ে চারটে পৌনে পাঁচটায় এসে আবার একটু শুয়েছিলাম, দিয়ে উঠতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, নিজের কাজ তো নিজেকে করতেই হবে। চলো একবার আমার বাড়ির অতিথিদের দর্শন করিয়ে দেই, তারপর হচ্ছে সকাল সকাল কাজ শুরু করে দেই। এই যে দেখো বিছানা উঠেছে, এই ঘরটা এরকমই, কিছু করার নেই। তো এবার হচ্ছে ঝাটপাট দেবো, মুড়ির ড্রামটা নিয়ে যেতে হবে। এই যে দেখো গণেশের কালকে চোখের এগুলোতে মাটি দিয়েছে, মানে এমনি প্লেন ছিল, মুখটা আর কি করেছে, দাঁত মানে এগুলো সব কাল করে তারপর গেছে। এই যে এই দেখো ইঁদুর ভাইয়া, পেঁচা ভাইয়া সবাই একদম চুপচাপ আছে। আর ময়ূরের এই এই তিনটে চারটে মানে কি বলে ঝুঁটিটা যখন লাগায়, মানে কি বলবো যে আমি বলছিলাম কি মানে এই যে সারি সারি করে দিয়েছে, তো আমি বলেছি যে এই তিনটে এদিকে একটা এদিকে একটা এইভাবে দিতে। তো আমার সেই নাতি তখন বলছে তখন তোমাকে ধরে পিটবে। এই দেখো এখানে সরস্বতী আর কার্তিক, আর এই যে এখানটা কালকে মুছেছে, এই যে এটা দিয়ে দিতে বললাম রাতে, তখন দিয়ে দিয়েছে, বৃষ্টি হবে বলে। এই দেখো মা দুর্গা, এই যে সকাল সকাল দর্শন করিয়ে দিলাম সবাইকে। চলো প্রিয়াঙ্কার কথাটা তো সত্যি হবেই হবে, কিছু করার নাই। যে এখন সবাই আসছে, তারপর বাড়িতে তোমার সব মানে মা দুর্গা লক্ষ্মী সরস্বতী সবাই আছে, খুব ভালো লাগছে। যেদিন মানে বিদায় দেবে সেদিন তোমার কেমন খারাপ লাগবে বুঝবে, সত্যিই তাই, কিছু করার নাই। চলো এবার হচ্ছে ঝাড়টা পাট দিয়ে কাজ শুরু করি।
তো এই যে হচ্ছে সকালবেলার কাজ শুরু করে দিয়েছি আমি, দেখতে পাচ্ছ। তো সকালবেলায় সবারই একরকম কাজ থাকে, আমি প্রতিদিনই বলি, কিন্তু সবার কাজ এক একজনের এক এক রকম। আর আমি ঘরের ভিতরটা হচ্ছে ঝাঁট দিয়ে নিয়েছি। আর পুজোর জন্য দুটো ঘরকে রেডি করতে হবে। যে এই পাশে যে ঘরটা আছে এই ঘরটা এরকমই মানে নিজেদের ব্যবহারের জন্য রাখবো। আর এই পাশে যেখানে গঙ্গামাটি আর খরগোশটা থাকে ওই ঘরটা রেডি করব। তারপর দরজা রেডি করব কি মানে এমনি লিকিয়ে চুকিয়ে দরজাটা ঠিক করতে হবে, দরজাটা খিল লাগে না, কারণ ওখানে হচ্ছে মায়ের পুজোর সমস্ত কিছু জিনিস এই ঘরেই রাখবো বলে আমি ভাবছি, যে একটা ঘরে মায়ের থাকবে আর যে ঘরটা এখন আমাদের সব কিছু আছে ওই ঘরেই সব কিছু থাকবে। শুকনো খাবার টাবার যেগুলো সেগুলো সব নিয়ে আসবো। একটা মানে গ্যাস ওভেন এই বাড়িতেই রাখবো, বারে বারে ওই বাড়ি যাওয়া আসা করতে পারবো না। জলের যে ড্রামগুলো আছে ওই তিনটে ভালো করে পরিষ্কার করতে হবে। এই কাজগুলোই লাগবো একদিন। তোমাদের দাদা, আমার ছেলে, মানে দুই ছেলে আর আমার বর কাজে হেল্প করে, হেল্প করে না তা নয়। তো ওই ড্রামগুলো ধুয়ে রাখবো, কারণ ড্রামে জল তুলে রাখবো ওই পাশের বাড়ি থেকে, কেন বলো তো, না হলে সেই বাচ্চারা আসবে যাবে, জল খাওয়া নিয়ে একটা সমস্যা হবে। তো চলো সকালের ঝাটপাটটা তো হলো, চাটা খেয়ে আসি আগে।
চলো ওই বাড়ি গিয়ে আগে চা করে খাই, কারণ দুটোর সময় উঠে তারপর বেরোতে বেরোতে প্রায় পৌনে তিনটে বেজে গিয়েছিল, তো ওই জন্য ব্রাশ করেছিলাম আমি মানে ওই রাতেই। তো মুড়ির ড্রামটা যে নিয়ে নিলাম, চলো গিয়ে হচ্ছে চাটা করে খেয়ে নিই আগে, তারপর কিছু করব। কারণ ওই দুটোর সময় উঠে না, মানে রাতে ঘুম না হলে বা উঠলে পরে খিদে লেগে যায়। তো রাতেই মনে হচ্ছিলো যেন কিছু খাই খাই, তো খাইনি, চাটা খেতে বেশি ইচ্ছা করছিল, তো ওই জন্য এখন একটু রুটি করবো আর চা করে খাবো, ওই রুটিটা করবো।
এই দেখো আবার সেই গোলা রুটি করবো, সেই আটা মেখে নিয়েছি। সকালবেলায় প্রচুর খিদে লাগে ওই জন্যে আর যে কড়াই বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ, কড়াইটা তেতে গেলে বানিয়ে নেব। আর হচ্ছে চা হবে, দুধের প্যাকেট আছে, দুধ চা হবে। আর এই দেখো আমার আটার হাঁড়ি, সেদিন এক হাঁড়ি ভাঙিয়েছি আর এইটুকু আছে। তো চলো আজকেও ব্যাটারটা নরম হয়ে গেছে, প্রথমে খুব শক্ত হয়ে গিয়েছিলো, নিয়ে একটু জল দিলাম আর নরম হয়ে গেল। যাই হোক করে নেবো, এই হলো কথা। এ দেখো ওই যে রুটি হয়ে গেছে, একটা ডিম ছিল সেদিন চারটে এনেছিল, তিনটে করেছিলাম, একটা ডিমই করেছি আর রুটি হয়েছে চারটে, একটা দুটো তিনটে আর এই চারটে। এই যে চা উতলে গেছে, দুধ চা করবো বলেছি, এই যে দুধটা গুলে নিয়েছি আর চাটা উতলে গেছে, এবার হচ্ছে দিয়ে দেবো। আর দেখো এই হাতটায় ফোসা পড়েছিল, গলে গেছে আজকে কাজ করতে করতে। তো এখনও বাসন ধুইনি, এত খিদে লেগেছে, আগে চাটা খেয়ে তারপর বাসন ফাসন ধুতে যাবো। বড়োর আজ পরীক্ষা আছে, উঠেছে, উঠে এবার এটা কই ওটা কই সেটা কই করতে লেগেছে। তো চলো চাটা হয়ে গেছে, ঢেলে নিয়ে খেয়ে নেই।
জল নিয়ে এলাম এক বালতি, হাঁপিয়ে গেছি। আর ফোনটায় না চার্জ নাই, ওই জন্য চার্জে বসাচ্ছি। স্ট্যান্ডটা বড় ছেলেকে আনতে বলেছি, ফেসবুক থেকে ফ্লিপকার্ট থেকে স্ট্যান্ডটা ইয়ে করতে পারছি না। আর এদিকে দেখো ভাত বসে গেছে, ওদিকে ডাল বসিয়েছি, তরকারি কেটেছি। দেখাই স্ট্যান্ডটা থাকলে পরে ভালো হয়, স্ট্যান্ডে দিয়ে কাজ করে তখন পরে ভয়েস ওভার দেওয়া হয়, কারণ ব্যস্ত থাকলে পরে না হয় না, যেমন আজ ব্যস্ত আছি। ও সোয়াবিন আনতে বললাম ছোটোকে, কী করছে জানি না। পেঁপে আলুর তরকারি হবে, চাল কুমড়োর ঝাল হবে, আর হচ্ছে এই যে এখানে তো ভাত হচ্ছে, এখানে টমেটো দিয়ে মুসুরির ডাল, খেসারি আর মুগের তিন রকমের ডাল দিয়ে ডাল হবে। এই হচ্ছে আজকের মেনু। বাজার যায়নি। কাঁচা পেঁপে দেখো দুটো খাওয়া হলো, এই যে আরেকটা খাচ্ছি। আর বরমাসাও পেঁপে ভালো খায়, কাঁচা হোক পাপা পাপা হচ্ছে পাকা হোক, মানে কাঁচা পেঁপে পাকা পেঁপে দুটোই ভালো খায়। পেঁপেটা পেয়ারাটা ভালো খায়। দেখো আমি কাঁচা পেঁপে কাটলে পরে কাঁচা কাঁচা হয়তো দু তিন পিস খাবোই, তো দু পিস খাওয়া হয়েছে, একটা তিন পিস। চলো মশলাটা করি, ডাল হয়ে গেছে, ডালটা ফোড়ন দেই।
তো বন্ধুরা দেখো, সেই যে ডাল ফোড়ন দেই বলে যে ভিডিও বন্ধ করেছি, আর ভিডিও স্টার্ট করতে পারিনি, কারণ তাড়াতাড়ি রান্না বান্না করে বেরিয়েছিলাম হচ্ছে কাজে। তো সেইখান থেকে এসে এই যে চান করেছি, এখন চারটে বাজছে। তো তোমাদের দাদা নিয়ে এসেছিলো, ব্যাংকে গিয়েছিলাম। ব্যাংকে গিয়ে মানে সমস্ত কাগজপত্র রেডি করে দেখছি যে ব্যাংকের বইটা নিয়ে যায়নি। তো ভাবলাম যে বাড়ি থেকে এসে ঘুরে আবার নিয়ে যাব। তো বাড়িতে এসে ভেবে চিনতে অনেক কিছু দেখলাম, অনেকটাই কাজ পড়ে আছে, সেই জন্য কাল যাব বলে সিদ্ধান্ত নিলাম। তো যেহেতু আমি মানে হাসপাতালে যাব সেই জন্য চান করে যাইনি, আর রাতেও একবার গিয়েছিলাম, তো এসে ওই জন্য চান টান করে একটু কাচাকুচি করেছি। আজকে মাথাতে হচ্ছে শ্যাম্পু দিয়েছি, যাওয়ার আগে তেলটাও দিয়ে নিয়েছিলাম, মানে ওই ডাল ফোড়ন দিতে দিতে যে রান্না বসিয়ে তারপর হচ্ছে একটুখানি তেল দিয়ে নিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করার সময় সুযোগ কিছুই পাইনি, এতটাই মানে তাড়াহুড়োর মধ্যে করেছিলাম। তো এই যে বিকেলবেলায় এসে চান করেছি, মানে দুজনেই এসেছি একসঙ্গে, কিন্তু তোমাদের দাদা দেখো খেয়ে ঘুম দিয়ে ওঠা হয়ে গেল, আর আমি এই যে এতক্ষণে চান করে এসেছি। এসেছি একসঙ্গে, মনে করলে চান করে একসঙ্গে খাবার খাওয়াই হতো, কিন্তু হয়নি। এসে আমি সেই বসেছিলাম, ফোনটা ঘাঁটছিলাম, ও এসে খেয়ে হচ্ছে ঘুমালো। আমি তারপর একটুখানি কাচাকুচি করলাম, তারপর মানে শ্যাম্পু করলে পরে একটু দেরি হয় জানো, ওই জন্য এই যে আমি হচ্ছে শ্যাম্পু করেছি, তারপর রেডি হয়ে নিচ্ছি। আর সেই সকালে খেয়েছিলাম চা রুটি, তারপরে আর কিছু খাইনি। যাওয়ার সময় ভাবলাম যে ভাত খাবো, কিন্তু কি বলতো খাবার ওই রুটি খেয়েছিলাম বলে না আর খাবারের প্রতি অতটা চেষ্টা ছিল না, ওই জন্য জোর করে খাইও নি, চলে গিয়েছিলাম। দিয়ে এই যে এখনও চারটে বাজছে, এখন ওই যে পরিপাটি করেই চলেছি। মুখে হচ্ছে ভিকোটা দিলাম, একটু সানস্ক্রিন দিলাম, চুলটাতে সিরাম দিয়ে নিলাম।
আর টিপটা তো পরে নিয়েছি দেখেছো। তো ভাবছিলাম যে চুলটা আঁচড়াবো না, কিন্তু ওই যে সিঁদুর ঠেকাতে হবে, ওই চুলটা একটু জড়তে হবে, সেই জন্য এমনিতেই তো কি বলে সিরাম দিলে পরে চুলটা ছেড়েই যায়, সেই জন্য একটুখানি বুলিয়ে নিলাম। কারণ চুল যা ওঠার শ্যাম্পু করার সময় আর ওই কন্ডিশনার দেওয়ার সময় উঠে যায় একদম, মানে প্রচুর চুল উঠছে আমার, আর যা চুলকাচ্ছে কি বলবো। আবার সেট্রোজেনটা খেতে হবে মনে হয়, দুদিন খেয়েছিলাম এর আগে, ওটা খেলে পরে প্রচুর ঘুম হয়। তো চলো, মানে পেটে খিদে আছে কিন্তু পরিপাটি হতে ছাড়ছি না, এই যে খেতে যাব সেটাই দেখাচ্ছি। ছোটো এখানে আছে, ছোটো সাইকেলটা না ঠিক করতে দিয়েছে, নতুন সাইকেল, তাও টায়ার টিউবটা তো খারাপ হয়ে গেল কেন কে জানে, সেটাই চেঞ্জ করতে মানে দিয়েছে, সেটা টাকার জন্য ও বারে বারে বলছে এখানে আছে, তোকে টাকাটা দিয়ে দেবো। আর হচ্ছে এবার হচ্ছে খেতে যাবো, একবারে সাড়ে চারটে বেজে গেছে এতক্ষণে, খাবার তো সব ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক ঠান্ডা খাবারই খেতে হবে, গরম খাবারটা খাওয়ার তখন চেষ্টা ছিল না। তো এই যে দেখো যা যা রান্না করেছিলাম, ডাল তিন রকমের ডাল দিয়ে, আর এখানে আছে আলু পেঁপের তরকারি আর চাল কুমড়ো। আজকে হচ্ছে নিরামিষ নিরামিষ তরকারি, কারণ তোমাদের দাদা সেরকমভাবে আর বাজার থেকে মাছ আনার অতটা কি বলে চেষ্টা করে না, কারণ বড় ছেলে খায় না তো, সেই জন্য ওরও হয়তো খারাপ লাগে যে ছেলে খায় না, তার জন্যে সেই জন্য আনে না। এই যে দেখো আমি তখন কাঁচা পেঁপে খেয়েছি দেখালাম, এবারে দেখো রান্না করা একটা খেলাম। আর এদিকে এটা কে নিয়ে এসেছিলো জানি না, বাতাবি লেবুটা। তো তোমাদের দা আমিও এসে দেখেছি, তোমাদের দাদা এসে দেখলো, নিয়ে আমি আবার বটিটা আগিয়ে দিলাম, ও হচ্ছে সেটাই কেটে নিচ্ছে। বটিটা আগিয়ে দিলাম কেন বলো তো, যে কেটে রাখলে পরে তাহলে খাওয়া হবে, আর যদি কাটা না থাকে তাহলে আর কাটছি খাচ্ছি করে আর খাওয়া হবে না। আমি এদিকে ভাত খাচ্ছি আর ও ওদিকে এটা কাটছে, ও কেটে একটু খেয়ে যাবে, আর ভাত খেয়ে দিয়ে একটুখানি ফল খাওয়া ভালো, একটু টক টক ফল খেলে তো আরও ভালো, ওই জন্য আমি আগিয়ে দিলাম বটিটা যে কেটে নিক, তাহলে আমারও একটুখানি খাওয়া হবে। তো চলো এটা ছাড়িয়ে নিক, আমি খেয়ে নেই।
তো এদিকে এই দেখো ইটগুলো তুলে দিয়েছে, আর আমি খেয়ে দিয়ে এবারই এলাম ওখানে। এই যে, আর এই দেখো এর অবস্থা দেখো, ইটগুলো তুলে এই যে এই সামনে রেখেছে কিছুটা, কিছুটা এখানে রেখেছে আর কিছুটা এখানে রেখেছে। এবার বাড়িটা কিন্তু একটু আলাদা আলাদা লাগছে। আর এটা বলেছিলাম না কালকে ভেঙে দেবে, এই যে ভেঙে দিয়েছে। এই চালার ওপরে যে খড়গুলো ছিল সেগুলো পুড়িয়ে সব ফেলে দিয়ে এসছে তোমাদের দাদা। আর এই যে খানিকটা কাচাকুচি তোমাদের দাদা করেছে সেগুলো তুলে রেখেছে, আর বাকি এই যে এগুলো আমার ড্রেস ট্রেস সব এগুলো আমি কেচেছি। মানে ওই যে চান করে এসে তারপর যখন মাথা আঁচড়াচ্ছিলাম, মানে ওই তার আগে মানে কাজের থেকে এসে কাচাকুচি করে তারপর হচ্ছে চান করে খেতে গেছি। এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের দাদা কাল এখানে বসে বসে বাদাম খেয়েছে। আর এই যে আমার মা জননীরা সব এই দিকটা এগুলো মাটি ফাটি এগুলো সরিয়ে ঝাড় দেবো বিকালে, এখন একটুখানি ঝাড় দিয়ে নেব। তারপর বাসন আছে, বাসনগুলো ধুতে হবে। হ্যাঁ কপাল।
সিঁদুরে গালে লেগে গেছে। তো এই যে হচ্ছে আমি, চুলটা শুকিয়ে গেছে, এতক্ষণ ফ্যানেই বসেছিলাম ওই ঘরে, শুকিয়ে গেছে। আর আমি যত যাই করি না কেন আমার চুল এই ম্যাগি হবেই, এই মানে যতটা আছে জড়ো হয়ে আরও মানে গুটিয়ে জড়ো হয়ে সেই ঘাড়ের কাছে উঠে যাবে। এই হচ্ছে ব্যাপার। আর এই যে খরগোশটার অবস্থা দেখো, এই যে আমার ছোটে। আর এখানে এই যে কাঠগুলো আছে এগুলো দিয়ে রান্না করবো ভাবছি। আজকে ভেবেছিলাম যে রান্না করব, কিন্তু আজকে সকাল সকাল আর সেরকমভাবে করে উঠতে পারিনি, বললাম না রাতে আবার ডিউটিতে বেরিয়েছিলাম। আর এই যে উনানটা, এই উনানটা অবশিষ্ট আছে, আর বাকি উনানগুলো তো এই যে সব গেছে একবারে ভেঙে চুরে দিয়েছে। এটাতেই রান্না করা হবে। আর আমি ভাবছি যে শেষ দিন উনানে এ কটা পুড়িয়ে ফেলবো। আর ওখানে ওই যে বাসন, ওই যে ওই যে না, এই যে হ্যাঁ, এই যে হচ্ছে বাসন আরও আছে ঘরে, খানিকটা নিয়ে আসবো, নিয়ে এসে ধুয়ে নেবো, তারপর উঠানটা ঝাড় দেবো। আগে বাসনটা ধোবো না ঝাড় দেবো সেটাই ভাবছি।
তো সব ভাবনা চিন্তা বাদ দিয়ে দেখো আমি হচ্ছে ঝাঁটা হাতে আগে ঝাড় দিতেই চলে এলাম, কারণ ঘাস সেরকমভাবে পরিষ্কার হয়েছে যে তাও নয়, আর হয়নি যে তাও নয় এরকম। মানে তোমাদের দাদা তো সবসময় পরিষ্কার করতেই থাকছে বাড়িতে যতক্ষণ থাকছে, এই কাজগুলো করে। মানে অন্য সব বেটা ছেলে যেরকম বাড়িতে থাকলে পরে বাড়ির ঘরের কাজ করে না বা সেরকম মানে চেষ্টা থাকে না, সেটা কিন্তু নয়, ও কিন্তু এগুলো করে। আগেও যারা আমার ভিডিও দেখেছো তারা দেখেছো। আর আমি হচ্ছে এগুলো মাটি ছিল, এই যে গঙ্গা মাটি ছিল খানিকটা তুলে রাখলাম, তারপরে এই মাটিগুলো এমনি সানা টানা ছিল সেগুলো একধারে সরিয়ে রাখলাম। তারপরে যে ঘাসগুলো ছিঁড়ছে সে তার যে মানে ছেঁড়া টেরা ইয়েগুলো থাকছে ঝাড় দিয়ে দিলে পরে পরিষ্কার হয়, সুন্দরও হয়। তো কি বলতো, একদিকে তো এই মরা ঘাসগুলো ছিঁড়ছে, আমি দেখতে পাচ্ছি যে তার মাঝখানে আবার নতুন করে ঘাস হচ্ছে। তো এই এই মরা ঘাসগুলো ছেঁড়া হয়ে গেলে, কাটা হয়ে গেলে পরে আরেকবার যে ঘাস মারা বিষগুলো দিয়ে দিতে বলবো। আর এমনিতেও হচ্ছে সবার পায়ের জ্বলনে নষ্ট হয়ে যাবে বুঝতে পারছি, কারণ প্যান্ডেলও করতে লাগবে বলছিল যে আজকালের মধ্যে, জানি না কি করবে। শুরু তো হয়ে গেছে চারিদিকে আমাদের এখানেও প্যান্ডেল হওয়া, তো যাই হোক আমাদেরও আসবে নিশ্চয়ই। তো সেই তখন হচ্ছে পায়ের বলে কি যে পায়ের জ্বলনে নাকি তাজা ঘাসও মরে যায়, নষ্ট হয়ে যায়। দেখি এবার কতদূর কী হয়। তো জামা কাপড় হচ্ছে খানিকটা তুলেছি আর খানিকটা এদিকে আছে ভিজে ভিজে দেখো। আর যে এগুলো এক জায়গায় জড়ো করে রাখবো, আবার এসে হচ্ছে তোমাদের দাদা রাতে পোড়াবে। প্রত্যেক দিন এটা একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। আর বড় ছেলে দেখো এতক্ষণে চান করে এসেছে, দিয়ে ওগুলো মিলে দিচ্ছে। আর বলে গেল আমাকে ও যে ফেস ওয়াশটা ব্যবহার করে সেটা হচ্ছে শেষ হয়ে গেছে। ওটা একসঙ্গে মানে দুটো আসে অর্ডার করলে পরে। এর আগে একবারে এসছিলো, মানে ও নিজে থেকে অর্ডার করেছিল, এটা এই ফেস ওয়াশটা ওর খুব স্যুট করেছে। তো তারপরে আবার আমি আবার অর্ডার করে আনিয়ে দিয়েছিলাম। তো সেই জন্যই বললো যে মা আবার ফেস ওয়াশ দুটো অর্ডার করে দিও, একবারেই নেই। তো যাই হোক, মেয়ে থাকলে তো আরও কত কিছু লাগতো।
আমার ছেলের এটাই লাগে, আর তাছাড়া সেরকম কিছুই ব্যবহার করে না। তো সেটাই বলে গেল যে মা অর্ডার করে দিও, তো যাই হোক অর্ডার করে দেবো সময় সুযোগ বুঝে। আমি একটা স্ট্যান্ডও অর্ডার করবো ভাবছি, দেখি কি হয়। তো ঝাড়টাই আগে দিলাম, দিয়ে তারপরে এই যে বাসনের কাছে এসেছি। বাসন সেরকম বেশি একটা নাই, অল্পই আছে। দুপুরে যে রান্না করেছিলাম সেটাই, আর আমরা এই যে তিনটে লোকে যা খেয়েছি তিনটে থালা। আর মানে লোকজন আসলে পরে বেশি হয়, যে সেদিন মিস্ত্রি ছিল কালকে, সেই জন্য বেশি থালা ছিল। আজকে বাড়ির এই তিনজনাই তো, তিনজনের বাসন সেরকম কিছু হয় না। তো চলো সেগুলো একটুখানি মেজে নেই, মেজে ঘষে না নিলে তো হবে না। আর বেশিরভাগ দিনই আমার বাসন মাজতে রাত। আর আমার চারপাশ দিয়ে না ছোটো খালি ঘুরঘুর ঘুরঘুর করছে, কেন বলো তো? ছোটো হচ্ছে আমার ফোনটা নেবে তাই, কিন্তু ফোনটাতে না চার্জ নেই। তারপরে বড় কথা হচ্ছে স্ক্রিনটাও কাজ করে না ঠিকঠাকভাবে, মোটেই কাজ করে না। কি করে জানো, সেই পাউডার না থাকলে পরে, আমাদের এখানে তো ধুলো মাটির গ্রামে যেরকম হয় সব জায়গায় ধুলো মাটি, মাটির বাড়ি, সেই মাটিতে হাত মানে ঘষে ধুলো করবে, সেই ধুলো দিয়ে তারপরে সে ফোনটার ওপরে ফ্রি ফায়ার খেলবে। ওই জন্য স্ক্রিনটাও কাজ করছে না, আর চার্জও নাই, ওই জন্য আমি দিতেও চাইছি না। ওই সেই জন্য আমি কি করছি যে যেহেতু স্ট্যান্ড নাই, তাও কিছু না কিছুর ওপরে বসিয়ে দাঁড় করিয়ে আমি হচ্ছে ভিডিওটা শ্যুট করছি। যে সন্ধে লেগে গেলে তখন হচ্ছে কী বলতো যে চার্জে দিয়ে আমি আমার অন্য কাজ করব, তখন ও আর বিরক্তও করবে না। সেই জন্যই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর বাসন মাজতে মাজতে এদিকে দেখো সন্ধেও ঘনিয়ে এসেছে, আমার মুখ অন্ধকার হয়ে গেছে, মুখটা ভালোভাবে দেখতেও পাচ্ছ না নিশ্চয়ই। তো এরকমই হয়ে যায় বেশিরভাগ দিন, মানে কি জানি না বাসনটার মাজার প্রতি আমার এত অবহেলা, মানে সমস্ত কাজ করব। আজ তো তাও যাই হোক অনেকটা তাড়াতাড়ি বসেছি বাসন মাজতে, না হলে এইরকম মুখ আঁধারের সময় বসি, মানে সন্ধে দিতে যায় মানুষ সেরকম সময়, কেন জানি না এই দুপুরের বাসনটা আমার এরকম হয়ে যায়, যতই চেষ্টা করি তাও। তো এই যে আমার কি বলে আমগাছতলায় যে বালতিতে জল নিয়ে এসেছি সবুজ রঙের, তার পাশে যে বাঁশগুলো দেখছো, এই বাঁশগুলো হচ্ছে যে চালাটা ছিল না রান্না করার, ওখানে খুব সুন্দর দুটো উনুন করেছিলাম, যেই আসতো আমার উনুন দুটো দেখতো। জানি না তোমাদেরকে কোনো ভিডিওতে দেখিয়েছি কি না, কারণ সেই সময় ভিডিও আমার অফই ছিল। তো সেই চালাটা ভেঙেছে দেখালাম না তোমাদের দাদা, তো সেই চালার বাঁশগুলো এখানে রেখেছে, বাঁশ তারপর বাতাগুলো। তো আমাকে যখন সকালে একবার বললো যে এখানে যে বাতাগুলো একদম নরম নরম আছে ওগুলো পুড়িয়ে দিতে, তো যে সামনের কাঠগুলোই আছে ওগুলোই আগে পুড়াই তারপরে ইয়ে করবো। ওইদিকে তো উনান দুটোই তো ভেঙে দিল, আর ওই ছোটো পুচকে পাড়া উনুনে সারাদিন বসে বসে রান্না করার ঝামেলা কে করবে। তো এই দেখো আমার মুখ কিন্তু একদম আর দেখা যাচ্ছে না, এই দেখো একবারে মানে সন্ধে একবারে কুচকুচে কি বলে সেই তিন সন্ধে কাল সন্ধে বলে না, সেই রকম একটা সময় একবারে দেখো একদম আমাকে দেখাই যাচ্ছে না। তো যেটুকু দেখা যাচ্ছে আমাদের সামনের বাড়ির বাইরের যে লাইটটা আছে সেটা জ্বেলেছে, সেই জন্য দেখা যাচ্ছে। আমিও জ্বেলেছি আমার বাড়ি, কিন্তু ওটা সামনের দিকে, আর এটা আমাদের সাইডের জন্য তো ওই জন্য দেখা যাচ্ছে না। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসন মাজা হয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বাপরে মাথা চুলকাচ্ছে, অ্যালার্জি ওষুধটা সত্যিই খেতে হবে।
জলটি পেলাম, ওই জন্য ঘেমে গেছে। আর ছোটো দেখো শেষদা আখ বিক্রি করছে, ওই জন্য খানিকটা আখ নিয়েও খাচ্ছিল। জল আনতে গেলাম, দিয়ে ওদিকেই ছিল, বলছে মা খাবে? তো বলি দে, আমি তো বাইরে গেলে এমনিতেই আখের রস খাই, আজকেও খেয়েছি, আজকেও সারাদিন বাইরেই ছিলাম, তো সেটাই নিয়ে বসেছি এখন। তো চলো খেয়ে নেই, বেশ ভালো মিষ্টি আছে। আর এই আখগুলো খুব নরম হয়, ছাড়াতে বেশ সুবিধা হয়। তো চলো খেয়ে নেই আগে একটা। আর ওই বাতাবিটা ছাড়িয়েছিল না, ওটা ছোটো আর আমি বসে বসে খাচ্ছিলাম, মানে দুটো খেয়েছি, তারপরটা সেই তিতো লাগলো আমার কাছেও ছোটোর কাছেও, দিয়ে পড়েই আছে ওইভাবে। চলো একটা খেয়ে নেই এখন। তো বন্ধুরা রাত অনেক হয়ে গেছে, এই বাড়িতে ঘড়ি আছে না, এই যে দেখে নাও কটা বাজছে। তো এক্ষুনি খেয়ে ওই বাড়ি থেকে এলাম, তোমাদের দাদা আসেনি। এই যে এখানে কটা জামা কাপড় আছে, আর এই যে খাতাপত্র নিয়ে বসেছিলাম, এই এই যে দেখতে পাচ্ছ। তো যাই হোক, কাজ মোটামুটি করলাম, জামা কাপড়টা গুছিয়ে আজকের ভিডিওটা ভয়েস ওভার দিতে আছে, ভয়েস ওভার দিয়ে দেবো, তাহলেই কমপ্লিট আজকের মতন। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি।